কি অবস্থা, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে আমি আমার প্রিয় গোলাপ গাছের নিচে। এই যে আমার ফুল খুবই পছন্দ, খুব ভাল লাগে। যে কোনো ফুল আমার কাছে অনেক ভালো লাগে। আর সত্যি কথা কি জানেন, ফুল দেখলেই না আমার মন ভালো হয়ে যায়। যখন আমার মনটা খারাপ থাকে তখন আমি কি করি, এই ফুলের কাছে আসি, তখন সত্যি আমার মনটা একদম মানে ভালো হয়ে যায়। কেন জানি ফুলের কাছে আসলে আমার মন ভালো হয়ে যায়। তাই যদি মাঝে মধ্যে কখনো আমার মন খারাপ থাকে, আমি এখানে এসে বসি এই গোলাপ গাছের নিচে, অনেক ভালো লাগে। আর গোলাপ হচ্ছে পবিত্র একটি জিনিস, মানে ফুল হচ্ছে পবিত্র, তাই না? আপনার কাছে ভালো লাগে ফুল? আমার কাছে এত বেশি ভালো লাগে, আমি কেন জানি না। তো আমার এখানে অনেক ফুল আছে, বেলি ফুল, গোলাপ ফুল, গাঁদা ফুল, আর অনেক ধরনের ফুল আছে। মাঝে মধ্যে আমি চলে আসি, মনটা যখন বেশি খারাপ থাকে তখন এই ফুলের কাছে আসলে আসলে সত্যি আমি না একদম ভালো হয়ে যাই। অসাধারণ, দেখান তো কি সুন্দর, আর ভালোই কেন লাগবে না? ফুল মানে ফুল যে পছন্দ করে তার মনটা নাকি অনেক নরম, শুনেছি, তবে জানি না আমার মনটা কেমন। তবে আমার কাছে ভালো লাগে ফুল। ফুল দেখলে আমার মন আনন্দে ভরে যায়, তাই আমি মাঝে মধ্যে চলে আসি এখানে। আর ফুলে অনেক কাঁটা আছে, ঠিক আছে, কখনো আমি ফুল ছিঁড়ি না, কারণ ফুল কিন্তু গাছেই সুন্দর, হাতে নয়। গোলাপ ফুল তুলতে গেলে হাতে লাগে কাঁটা, তোমার কথা মনে হলে বুকে লাগে ব্যথা, এমন একটা কিন্তু কথা আছে। তো গোলাপ যখন, গোলাপ দিয়ে কি হয়, গোলাপ দিয়ে কিন্তু আসলে ভালোবাসাটা মানে আদান প্রদান করা হয়, তাই না? এই গোলাপ ফুল কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন এই গোলাপ ফুল দেওয়া হয়। অনেক সময় কিন্তু অনেক কিছু উপলক্ষে গোলাপ ফুল দেওয়া হয়, তাই না? হ্যাঁ, এই গোলাপ ফুল কিন্তু আমরা সবাই দিয়ে থাকি, মানে গোলাপ ফুলটাই কিন্তু গিফট করা হয় সবাইকে, অনেকেরই, তাই না? অন্য অন্য ফুল দেওয়া হয়, কিন্তু সবচাইতে এই গোলাপটা কিন্তু আমরা দিয়ে থাকি, গিফট করে থাকি বন্ধু বান্ধবকে, তারপরে হচ্ছে প্রেমিক প্রেমিকাকে, তাই না? হ্যাঁ, যখন ভ্যালেন্টাইন ডে আসে তখন আমরা এই গোলাপ দিয়ে আমরা সেই দিনটা পালন করি, বন্ধু বান্ধব, তারপর প্রেমিক প্রেমিকা সবাই মিলে, তাই না? তো গোলাপ এতটাই দামি, গোলাপ মানে এতটাই দামি, সব কিছুর মধ্যে গোলাপ থাকে সব সময়। আর অনেক ধরনের গোলাপ আছে আমরা জানি। এই ধরেন এটা হচ্ছে গোলাপি গোলাপ ফুল, তাই না? এই যে এটা কিন্তু গোলাপি গোলাপ ফুল। অনেক প্রকার গোলাপ থাকে, যেমন মানে সাদা, কালো গোলাপ, তারপর লাল গোলাপ, মানে অনেক ধরনের গোলাপ, কিন্তু অনেক কালার হয়। তো আমাদের বাড়িতে এটা হচ্ছে গোলাপি গোলাপ ফুল। এই যে অনেক সুন্দর গোলাপি গোলাপ ফুলটা আসলে অনেক ভালো লাগে। কার কাছে কেমন লাগে আমি জানি না, তবে আমার কাছে এতটাই ভালো লাগে কি বলবো আমি। মাঝে মধ্যে আমি এই যে এগুলোকে যত্ন করি, বেশি বেশি যত্ন করি। আর সবাই একটু গাছ লাগাবেন, গাছ তো আমাদের সব কিছুর জন্য ভালো, ফুল ফল সব কিছুই দেয়। বেশি করে গাছ লাগাবেন, পরিবেশ বাঁচাবেন, ঠিক আছে? তো অনেক ধরনের ফুল কিন্তু পৃথিবীতে আছে, তাই না? এই গোলাপ আমাদের এতটাই প্রিয় সবার, মানে বলার বাহিরে। গোলাপ দিয়ে মেয়েরা খোপায় বাঁধে, গোলাপ ফুল দিয়ে অনেক সময় আমরা গিফট করি এবং খোপায় বাঁধি, এখানে বাঁধি, তাই না? এখানে কিন্তু লাগাই আমরা গোলাপ। তো এই জন্য আমরা মেয়েরা বেশিরভাগ গোলাপের জন্য পাগল, অনেক পাগল। ছেলেরাও পাগল, অনেক সময় ছেলেরা গিফট করে প্রেমিকদের, তাই না? প্রেমিকাকে অনেক সময় গিফট করে গোলাপ ফুল। কি করে না? আপনারা করছেন? জানাবেন তো। আমি কখনো গোলাপ পাইও নাই এবং আমি কখনো গোলাপ দিয়েও নাই, তাই আমার এখানে অনেক গোলাপ লাগাইছি।